কাজ রয়েছে। প্রাইস থাকছে সম্ভব সুন্দর পর্যন্ত। একটা রয়েছে একটা কালার কম্বিনেশন মধ্যে, ওয়াও, এটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. So viewers, আজকে রয়েছে আমি গার্মেন্টস, এখান থেকে তোমাদের হিজাবি গাউন এবং আলিয়া কাট গাউন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই আলিয়া কাট গাউনটি দিয়ে। এটা কিন্তু পুরোটা জুড়ে এভাবে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে এবং কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইড কিন্তু এভাবে সুন্দরভাবে প্লেন রয়েছে। প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছ। বডি কত থাকছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং
লং চুয়ান্ন,
লং থাকছে চুয়ান্ন পর্যন্ত। সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটি ওড়না বা হিজাব, যেটা যেভাবে ইউজ করতে পারো তোমরা। এটা কিন্তু হিজাবি গাউন হিসেবেও তোমরা ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত?
এক হাজার পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এর মধ্যে আরো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্রিন্ট রয়েছে টরি কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অসম্ভব নাইস। প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বড় করে রয়েছে। এখানে কিন্তু সুন্দর করে ভাবে কুচি সিস্টেম করা রয়েছে এবং সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে, সাথে থাকছে সিমিলার হিজাব বা ওড়না। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি থাকছে কত জানো?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। একটা রয়েছে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম আনকমন, ভাইয়া ঈদ উপলক্ষে নিয়ে আসছে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। এই যে ওয়াও, এটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কালারের কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটার সাথেই তোমরা একটা হিজাব বা ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লং থাকছে চুয়ান্ন পর্যন্ত। একটা রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো। কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ঘের কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আমরা এটা দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটাও অসম্ভব সুন্দর। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা একটা করে হিজাব বা ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একটা রয়েছে, এগুলো টু পিস ভাইয়া। ওকে, এখানে রয়েছে সুন্দর করে ভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দেবো, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, এটা কি ওয়ান পিস?
হেজাব গাউন।
ওকে, এটা হিজাব গাউনের মধ্যে রয়েছে। নিচে কিন্তু বেশ সুন্দর করে প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট করা রয়েছে। ইনার আছে ভাইয়া?
না, এটা আছে ভিতরে না,
ওকে, এখানে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে। হাতাটা দেখিয়ে দিই ভাইয়া, হাতাটা সুন্দরভাবে এভাবে ক্রপ করা রয়েছে। প্রাইস কত?
নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেবা?
এই একটা রয়েছে পার্পলের মধ্যে, হোয়াইট আর পার্পলের কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম ওয়াও। আর এটা দেখিয়ে দেবো প্রাইস কত ভাইয়া?
নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা রয়েছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ভাইয়াদের মূলত পাইকারি শোরুম, তোমরা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছ তারা কিন্তু অনলাইনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই একটা রয়েছে পিঙ্কের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এই একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু এখানে এত সুন্দর করে কুচি দেওয়া আছে, ব্যাক সাইডে মনে হয় সেম ভাবে কুচি দেওয়া আছে, তাই না ভাইয়া?
জি, নয়শো টাকা।
প্রাইস আছে কত? প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। বডি থাকছে ছত্রিশ থেকে ওকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জাস্ট ওয়াও। তোমরা যখন হাতে পাবে, মানে কাপড় কোয়ালিটি কিন্তু এত ভালো, তোমরা যখন অনলাইন থেকে অর্ডার করে হাতে পাবে তখনই বুঝতে পারবে যে কতটা ভালো। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।